প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Sania Kabir Recipe-তে নতুন একটি পর্ব দেখার জন্য। আর আজকের পর্বে আমি আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। সকালের নাস্তায় কিভাবে বেলার ঝামেলা ছাড়াই ঝটপট নরম আর ফুলকো রুটি তৈরি করা যায় তার সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপিটি। রুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে মিক্সড করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি রুটির ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে এভাবে পানি দিয়ে হ্যান্ড মিক্সটার সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে রুটির ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে রুটির ব্যাটারে যেন কোনো প্রকার আটার দলা পাকানো না থাকে। এভাবে নেড়ে খুব ভালোভাবে মিক্সড করে আমি একটা স্মুথ গোলা তৈরি করে নিচ্ছি। তো আমার রুটির ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারটা কি পরিমাণে ঘন বা পাতলা হবে। এটা বেশি ঘন হবে না, আবার পাতলা হবে না। এখন চলে যাচ্ছি রুটি তৈরি করতে। রুটি তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিছুটা রুটির ব্যাটার দিয়ে এভাবে একটু প্যানটাকে ঘুরিয়ে নিচ্ছি রুটির শেপটা তৈরি করার জন্য। এখন অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের মতো। যখন একটা পাশ ভালোভাবে হয়ে যাবে তখন রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। আর একটা পেঁচুলার সাহায্যে এভাবে চেপে চেপে রুটিটাকে সেঁকে নিতে হবে। একটা পাশ যখন আবার হয়ে যাবে তখন আবারও রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এভাবে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু রুটিটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা ফুলকো হয়েছে। আর এই রুটিটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত বাহিরেও এরকম নরম থাকবে আর ফুলকো থাকে। আমার রুটিটা প্রায় সেঁকা হয়ে গিয়েছে। এই পর্যায়ে রুটিটাকে উঠিয়ে নিচ্ছি এবং আমি আরও একটা রুটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রুটিটা তৈরি করা কতটা সহজ। এই পর্যায়ে আবার একটু তেল ব্রাশ করে নিলাম আর আটার কিছুটা বেটার দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি 3 থেকে 4 মিনিট। যখন একটা পাশ হয়ে যাবে তখন রুটিটাকে উল্টিয়ে নিচ্ছি। এই একইভাবে এখন আমি আমার বাকি রুটিগুলো তৈরি করে নিব। তাহলে সহজ রেসিপিতে কেমন লেগেছে আজকের রুটির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমাদের ফেসবুক পেজটাও ফলো করতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এইভাবে আমার সবগুলো রুটি সেকা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি রুটিগুলো দেখতে কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।